আসসালামু আলাইকুম সবাইকে। আজ পঁচিশে জানুয়ারি, আজকে হচ্ছে আমাদের অফিস কনফারেন্স চলছে। তো চলে আসছি হচ্ছে ইউআইটিএস ক্যাম্পাসে। তো আজকে সারাদিন কি কি করলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে, আশা করি আপনারা সবাই দেখবেন। তো আজকের ভিডিওতে ভয়েসটা তেমন একটা দেওয়া হবে না, আমি একটু মিউজিক অ্যাড করে দিব, আপনারা দেখে নেবেন। তো হচ্ছে আমার ভয়েস দেওয়ার হাতে একদমই সময় নেই। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন ইউটিউব থেকে, তারা তারা আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আশা করি পুরো ভিডিওটি দেখে তারপরে হচ্ছে কমেন্ট করবেন। তো এটা হচ্ছে আমাদের অফিসিয়াল প্রোগ্রাম এবং হচ্ছে এটা হচ্ছে আমাদের বাৎসরিক কনফারেন্স বা পূর্ণমিলনী। তো আশা করি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। এই পুরো প্রোগ্রামটা জুড়ে অনেক অনেক কিছু থাকবে, তো সেগুলো আশা করি আপনারা দেখে নেবেন। এখানে কিছু খেলাও আছে, মেয়েদের হাড়ি ভাঙা খেলা। তো বল থ্রোয়িং খেলাটা আমি নিতে পারিনি। তো সারাদিনের খাওয়া দাওয়া, ঘোরাঘুরি এবং হচ্ছে গান সব কিছু মিলিয়ে কনফারেন্সটা খুবই সুন্দর হয়েছিল। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। তো আমার এই ভালো লাগাটুকু আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতে থাকুন আমি সারাদিন এখানে কি কি করলাম এবং কিভাবে এনজয় করলাম। তো এখানে আমাদের অনারেবল স্যাররা আসতেন, এখানে আমাদের বোর্ড অফ ডিরেক্টর এবং হচ্ছে ম্যানেজিং ডিরেক্টর এবং হচ্ছে সব সিনিয়র পারসনরা আছেন। এখানে ফটোশ্যুট চলছে। তো আশা করি সকলে দেখবেন, ভালো লাগবে আশা করি আপনাদের কাছে।
এখানে দুপুরের খাবার শুরু হয়েছে। তো খাবারের সিস্টেমটা হচ্ছে টোকেন সিস্টেম, সবাই সিরিয়াল অনুযায়ী টোকেন নিয়ে নিয়ে এখানকার হচ্ছে ক্যাফেটেরিয়া থেকে খাবারগুলো নিবে, যার যার প্লেটে করে ওরাই এখান থেকে পরিবেশন করে দিবে। তো খাবারগুলো নিয়ে হচ্ছে যার যার টেবিলে বসে সে সে খেয়ে নেবে। তো খাবারের আইটেমে অনেক কিছু ছিল। তো প্রথমে আমার চোখের সামনে মিষ্টি জর্দার বল দুটো পড়লো, তো সেটার একটু ভিডিও নিয়ে নিলাম। তারপর হচ্ছে এটা হচ্ছে আমার প্লেট, কাচ্চি বিরিয়ানি ছিল, চিকেন রোস্ট ছিল এবং ডিমের কোরমা ছিল। তো খাবারটা খুবই ভালো ছিল। তো এখন হচ্ছে টেবিলে বসে যাব। তো বসে পড়েছি, সাথে হচ্ছে সালাদ ছিল এবং হচ্ছে জিরা পানি ছিল, নর্মাল মিনারেল ওয়াটার ছিল। তো সেগুলো খেয়ে দিয়ে তারপর হচ্ছে বিকেলের দিকে এখানে হচ্ছে আমাদের হাঁড়ি ভাঙা খেলা চলতেছিল। তো সব আপারা এখানে অংশগ্রহণ করেছেন। তো সবাই হচ্ছে হাঁড়ি ভাঙার উদ্দেশ্যে হচ্ছে চোখে রুমাল বেঁধে তারপর হচ্ছে এগিয়ে যাচ্ছেন। তো এখান থেকে তিনজন তিনজন আপাকে হচ্ছে ফার্স্ট, সেকেন্ড এবং থার্ড করা হবে, যারা পর্যায়ক্রমে হাঁড়িগুলো ভাঙতে পারবেন। তো একে একে সবাই অংশগ্রহণ করে যাচ্ছে, তো আমিও এখানে অংশগ্রহণ করে নিব।
তো খেলা শেষ হয়ে যাওয়ার পরে এখানে হচ্ছে সন্ধ্যার পরে হচ্ছে মিউজিকের ব্যবস্থা ছিল। তো এখানে হচ্ছে শিল্পীরা গান গাচ্ছেন, তো গানগুলো তো শোনানো যাবে না কপিরাইটের জন্য। তো হচ্ছে খেলার বাকি অংশগুলো আমার ভিডিও ধারণ করা হয়নি, যে কারণে আপনাদেরকে দেখাতে পারলাম না। তো গান চলাকালীন সময় আবার এই দিক থেকে হচ্ছে গরম গরম জিলাপি ভাজা হচ্ছিল এবং হচ্ছে ভাপা পিঠা, চিতই পিঠা বানানো হচ্ছিল লাইভ। তো ওখান থেকে গরম গরম সবাই আবার টোকেন নিয়ে আমরা নিয়ে নিলাম যার যার খাবারগুলো। তো এই ভাইয়াটা জিলাপি ভাজতেছিল, তাই তার একটু ভিডিও নিয়ে নিলাম। আর এটা আমার একটা কলিগও বলছিল ম্যাডাম যে আমাকে নেন ভিডিওতে। তো যাই হোক, আমি আমারটা নিয়ে আসছি। চিতই পিঠা এবং ভাপা পিঠা আর জিলাপি সবগুলোই খুব মজার ছিল। তো ওটা খেয়ে বসে বসে খেয়ে নিলাম এবং হচ্ছে এখানে সব আপারা স্যাররা বসে বসে গান এনজয় করতেছিলেন। তো আমাদের কাছেও খুব ভালো লাগতেছিল। তো শিল্পী যারা আসছিলেন তারা খুব ভালো গেয়েছেন। প্রোগ্রাম শেষ করার পরে বাসায় চলে আসছিলাম, বাকি ভিডিওগুলো আর নেওয়া হয়নি। তো এই যে এই জিনিসগুলো আমাদের কোম্পানির তরফ থেকে দেওয়া হয়েছে, একটা ফ্লাওয়ার বাস কোম্পানির লগো দিয়ে। তারপরে হচ্ছে একটা টি শার্ট দিয়েছিল হচ্ছে সবাইকে পরার জন্য, তো এটা হচ্ছে সেটা। তারপর হচ্ছে ইউআইটিএস থেকে একটা গিফট হ্যাম্পার দেওয়া হয়েছে, এখানে কি কি আছে সেটাই হচ্ছে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের সুফি মিজানুর রহমান স্যারের হচ্ছে বায়ো, তো বায়োগ্রাফি। তো হচ্ছে আর হচ্ছে একটা হচ্ছে ডেস্ক ক্যালেন্ডার দেওয়া হয়েছে। তো স্যার খুব ভালো একজন মানুষ এবং হচ্ছে উনি ওনার জীবনটা কীভাবে শুরু করেছেন, কীভাবে বিজনেস করেছেন, সব কিছুই উনি বক্তৃতার মাধ্যমে আমাদেরকে বলেছিলেন। খুব ভালো লেগেছিল। হচ্ছে স্যারের কথাগুলো খুব মন দিয়ে শুনছিলাম। স্যার স্যারের বক্তৃতাটা আসলে নেওয়া হয়নি ভিডিওতে। তো আমার হচ্ছে মোবাইল মেমোরি কম, তো যেই কারণে হচ্ছে আমি ভিডিওটা পুরো ধারণ করতে পারিনি। তো এই জিনিসগুলো গিফট পেয়ে আমার কাছে খুব ভালো লাগছিল। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। ভালো থাকবেন।